আসসালামু আলাইকুম, Good morning সবাইকে, শুভ সকাল। আজকে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টি, কাজেই সকালে যারা অফিসে যাচ্ছেন তারা কিন্তু অনেকটাই দুর্ভোগে পড়বেন। তবে আমার মতো যাদের অফিস বাসার কাছে তারা হয়তো কিছুটা স্বস্তি পাবেন, কিন্তু রাজধানী ঢাকা বা অন্যান্য জায়গায় যারা একটু দূর দূরান্তে অফিস করবেন তাদের কিন্তু আজকে ব্যাপক ভোগান্তির সৃষ্টি হবে, কারণ বৃষ্টির যে পরিস্থিতি, এই বৃষ্টি কিন্তু খুব সহজেই থামবে বলে মনে হচ্ছে না। বৃষ্টির যে ভাবসাব তাতে মনে হচ্ছে যে বৃষ্টিটা আসলে লং টাইম হবে এবং যেটুকু খবর জেনেছি যে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। বিশেষ করে আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে ফোন করেছিলাম, সেখানে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
ও বেশি দিই করলে আমি কিন্তু।